পাশাপাশি মনে করো আমার এবং তোমার একটি ছবি রিলিজ হয়েছে, আমি কোনোদিনই চাইবো না তোমার ছবিটা ভালো চলুক, আমি চাইবো আমারটা ভালো চলুক, এটাই স্বাভাবিক।
আলমগীর এবং ইলিয়াস কাঞ্চনের আমরা কিন্তু একটা একটা প্রোগ্রাম কিন্তু আমরা অলরেডি দেখেছি। তো এই প্রোগ্রামটা দেখেন আপনি, আলমগীর কিন্তু সেখানে বলে যে দেখো তোমার এবং আমার সিনেমা যদি একদিনে রিলিজ পায় তো আমি কিন্তু কখনো চাইবো না যে তোমার সিনেমাটা চলুক বা তোমার সিনেমাটা হিট হয়ে যাক, এটা আমি কখনো চাইবো না। তো এটা কিন্তু সে একদম স্পষ্ট কিন্তু বলে দেয়। তো তার মানে আপনারা ভাববেন যে আসলে রিসেন্ট বুড়িয়ে যাওয়া বা জীবনের শেষ দিকে এসে হয়তো এই ধরনের কথা বা এই ধরনের মন্তব্য আসলে তারা করেছে বা এই ব্যাপারটা, কিন্তু এটা এরকম না। তো তাদের রাইভালারি কিন্তু বহু পুরানো ছিল এবং এর আগেও কিন্তু আসলে আলমগীরের বেশ কিছু ব্যাপারে তার ডাবল স্ট্যান্ডার্ড বেশ কিছু ব্যাপারে কিন্তু ইন্ডাস্ট্রি একটু অন্যরকম ভাবে কিন্তু হয়েছে বা দেখা যাচ্ছে যে ইলিয়াস কাঞ্চন তার যে অ্যাটিটিউড সেটাতে আসলে সেও আসলে মনক্ষুণ্ণ হয়েছে। এত আজকে পেপার কাটিং দিয়ে আমরা কপিরাইট আইনের যে আসলে ডাবল স্ট্যান্ডার্ড যে ব্যাপারটা পোষণ করেছিলেন এই অভিনেতা তখন ইলিয়াস কাঞ্চনের সঙ্গে, তো এটা নিয়ে আমরা আজকে বেশ কিছু কথা বলবো। তো ভিডিওটি বেশ ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং ভিডিওটি আপনারা আশা করি পুরোটা দেখলে ক্লিয়ার হবেন। তো একটা টাইমে নাইনটিজে যখন দেখা যেত যে বোম্বে থেকে নামে কপিরাইট বলে বেনামে আমাদের দেশে সিনেমা মেকিং করা হতো এবং সস্তায় বেশি লাভ করার জন্য ওইসব সিনেমাগুলো টেকনিক্যালি অনেক উইকভাবে সিনেমাগুলো ফ্রেম টু ফ্রেম সেপে দিয়ে বানানো হতো এবং সিনেমাগুলো বিজনেস করতো। সোহানুর রহমান সোহান সহ দেশের কিছু নির্মাতা যারা ওই পথ অবলম্বন করে সিনেমা করতো। তো তখন আমাদের দেশে দেখা যাচ্ছে যে একটা টাইমে আমাদের মৌলিকতা হারাচ্ছে সিনেমার, এবং এই ব্যাপারটা এমন মাথাঝাড়া দিয়ে দাঁড়ালো যে ইন্ডাস্ট্রির তখন সবাই যারা নেতা থেকে শুরু করে যারা ইন্ডাস্ট্রির টোটাল সবাই তারা কপিরাইট আন্দোলন শুরু করলো যে কপিরাইট বন্ধ করা, কপিরাইট সিনেমা এনে সিনেমা বানানোর এই আন্দোলনের বিরুদ্ধে গিয়ে তারা রাজপথে অনেক আন্দোলন, মিছিল, মিটিং এগুলো করা হলো। এবং এই আন্দোলনের যিনি গুরুত্বপূর্ণ একজন ফ্যাক্টর ছিলেন তিনি কিন্তু ছিলেন বিখ্যাত অভিনেতা আলমগীর সাহেব, এবং তিনি এফডিসি একটা সভাপতি, সহসভাপতি বা সেক্রেটারি ওই সময় তিনি ছিলেন এবং তাকে জয়ের জন্য কিন্তু কাঞ্চন সাহেব একটা টাইমে কিন্তু হেল্প করেছিল। এবং এটা নিয়েও কিন্তু আসলে একটা তার ভক্তদের ভিতর বা বিভিন্ন সময় কিন্তু স্টেটমেন্ট দেখা যায় যে বিভিন্ন জায়গায় তারা বলে যে যখন আসলে নির্বাচনের সময় তার পক্ষে লড়েছিল বা তার পক্ষে কথা বলেছিল, কিন্তু দেখা গেল যে যখন ইলিয়াস কাঞ্চন খুবই ব্যস্ত নায়ক, তিনি ব্যাক টু ব্যাক তখন কপিরাইট সিনেমা বা এই সিনেমা সে সিনেমা করছে, তখন দেখা যাচ্ছে যে একদমই কিন্তু তখন একদম এরকম একটা সাপ একটা ব্যাপার আলমগীরের কাছ থেকে আসলো যে কপিরাইট সিনেমা বন্ধ করে দিতে হবে এবং এই আন্দোলনে তিনি নেতৃত্ব দিচ্ছে। তখন ইলিয়াস কাঞ্চন কিন্তু সোজা সাপটা একটা স্টেটমেন্ট দিচ্ছে যে দেয় এবং পত্রপত্রিকাতে এই ব্যাপারটা আসে যে আমি কপিরাইট কোনো সিনেমাতে কাজ করব না এবং কপিরাইট সিনেমা আমি টোটালি করব না।
তো যদি তিনি যে ফিল্মগুলোতে বেসিক্যালি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, যে সিনেমাগুলো কপিরাইট ফিল্মের আওতাভুক্ত ছিল, তো ওই সিনেমাগুলোতে সে তার ন্যাশনাল অ্যাওয়ার্ড ফেরত দিক, আমি সিনেমা করব না। তো কতটা ক্ষোভ, কতটা আক্ষেপ, কতটা বিয়োগাত্মক মোমেন্টের জায়গা থেকে মানুষ কিন্তু এই কথাগুলো বলে যে আমি দেখেন এই যে পেপার কাটিং, যেটা আমার মুখের কথা না, পেপার কাটিং স্পষ্ট লেখা আছে যে আসলে কপিরাইট যে সিনেমাগুলো আসে ওই সিনেমাগুলো আসলে সে যদি যে কপিরাইট সিনেমাতে কাজ করে সে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে ওগুলো ফেরত দিক, আমি করবো না। এবং এর পরবর্তীতে এটা নিয়ে কিন্তু আলমগীরের কান অব্দি পৌঁছায় এবং তাদের দুজনের ভিতর মুখ দেখা দেখি অব্দি বন্ধ হয়ে যায় এবং এটা নিয়ে বিভিন্ন সময় পত্রপত্রিকায় বিভিন্ন রকম লেখা এসেছে। এবং এর পরবর্তীতে দেখেন সবার অজান্তে, যাই হোক এই সিনেমাটা পরবর্তীতে বিদ্রোহী কন্যা নামে রিলিজ পায়, এটাও সোহানুর রহমান সোহানের একটা সিনেমা ছিল। তো এই সিনেমাতে তাদের দুজনকে মিল করিয়ে মানে একসাথে করে শুটিং ফ্লোরে যাওয়া কিন্তু অনেক চ্যালেঞ্জিং ছিল। তো অনেক ঝামেলা করে, অনেক ঝামেলার পরে কিন্তু সিনেমাটা কিন্তু পরবর্তীতে ফিনিশড হয়। তো এটাও নিয়ে কিন্তু একটা বিস্তর গল্প রয়েছে। তো এটা হচ্ছে বেসিক্যালি তার একটা ডাবল স্ট্যান্ডার্ড। তো এটা যে কেউ তার জায়গায় থাকলে কিন্তু করবে, হ্যাঁ, বাট তার ওই কপিরাইট আন্দোলন বন্ধ করার ওইখানে তার আসলে স্পটে একদম সামনে হওয়া ওই ব্যাপারটা আসলে তার দ্বিমুখী আচরণ। এমনকি শাকিব খান কাণ্ডেও আমরা দেখেছি রিয়াজ আলমগীর সহ সবাই রাজপথে যে মিটিং করে, তো এটা আসলে একটু দৃষ্টিকটু লেগেছিল তখনও। তো মানুষ তো সবাই ভুল ভ্রান্তি নিয়েই, তো এই ব্যাপারে আপনাদের আলমগীর সাহেবকে নিয়ে মন্তব্য, পজিটিভ হোক নেগেটিভ হোক, মানুষের কিন্তু পার্সোনাল লাইফ একরকমের হয়, প্রফেশনাল লাইফ আরেক রকমের হয়। তো এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি কিন্তু আমাকে জানাবেন।